আসসালামু আলাইকুম, আমি ফারহান খান সৃজন। আমি আপনাদেরকে একটা গান শোনাবো, এক মুঠো স্বপ্ন। এক মুঠো স্বপ্ন চেয়ে হাত বাড়িয়েছিলাম, জীবন ছিল বড় বেরং, শুধু হারিয়েছিলাম। আলো দিশা হয়ে তুমি এলে নাকি বদলে গেলাম। কত রাত জাগা, কতদিন জাগা, এই নতুন ভোরের আশায়। ভেঙে গেছে বুক, ভেঙে গেছে মন, আজ এলে তুমি তাই, আজ এলে তুমি তাই, আজ এলে তুমি তাই। এক মুঠো স্বপ্ন চেয়ে হাত বাড়িয়েছিলাম, জীবন ছিল বড় বেরং, শুধু হারিয়েছিলাম। আলোর দিশা হয়ে তুমি এলে নাকি বদলে গেলাম। এমন করে নিজেকে কখনো বুঝি নিজে ধরেছি বাজি, তাই আবার ও হারবো না আর কখনো, এ কথা সত্যি যেন তোমার কাছেই অঙ্গীকার। কত রাত জাগা, কতদিন জাগা, এই নতুন ভোরের আশায়। ভেঙে গেছে বুক, ভেঙে গেছে মন, আজ এলে তুমি তাই, আজ এলে তুমি তাই, আজ এলে তুমি তাই। এক মুঠো স্বপ্ন চেয়ে হাত বাড়িয়েছিলাম, জীবন ছিল বড় বেরং, শুধু হারিয়েছিলাম। আলো দিশা হয়ে তুমি এলে, আমি আর বোনার কখনো, এ কথা সত্যি যেন তোমার কাছেই ভাসাতাম, বন্ধু তোমায় ভাসাতাম। কত রাত জাগা, কতদিন জাগা, এই নতুন ভোরের আশায়। ভেঙে গেছে বুক, ভেঙে গেছে মন, আজ এলে তুমি তাই, আজ এলে তুমি তাই, আজ এলে তুমি তাই। এক মুঠো স্বপ্ন চেয়ে হাত বাড়িয়েছিলাম।
জীবন ছিল বড় বেরং, শুধু হারিয়েছিলাম। আলোর দিশা হয়ে তুমি এলে নাকি বদলে গেলাম।